নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে রেস্টুরেন্ট স্টাইলের একটা পনিরের রেসিপি শেয়ার করছি। এটা বানানো খুবই সহজ আর চটজলদি হয়েও যায়। প্রথমে আমি এখানে 7 থেকে 8টা কাজু আর 2 টেবিল স্পুন মতো পোস্ত আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এই রান্নাটা রুটি, পরোটা বা লুচির সঙ্গে খুব ভালো যায়, নানের সঙ্গেও খুব ভালো যায়, বা হঠাৎ করে যদি বাড়িতে কোনো গেস্ট এসে যায়, এটা চটজলদি বানিয়ে নেওয়াও যায়। এটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এবার একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে আমি 3 টেবিল স্পুন মতো তেল, সাদা তেল আমি দিচ্ছি। এই রান্নাটায় মশলার ব্যবহার একটু কম, তাই বাড়ির ছোটরাও কিন্তু পছন্দ করে এই রান্নাটা। দিলাম 1 টেবিল স্পুন মতো বাটার। তেল আর বাটার ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিলাম হাফ টিস্পুন মতো জিরে ফোড়নে। দিচ্ছি এক টুকরো দালচিনি, একটা বড় এলাচ, দুটো থেতো করা ছোটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো জয়িত্রী। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু হবে, প্রায় বেশিক্ষণ না, এটা ফোড়নটা গরম করব না। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এটাও আমি 1 মিনিটও নয়, ওর থেকেও কম সময় একটু এটা কষিয়ে নিচ্ছি, কারণ বেশি কষালে মশলা পুড়ে যেতে পারে। লো ফ্লেমেই করছি রান্নাটা। এই সবজিটা আমি রেস্টুরেন্টে একবার খেয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। এবার ওর মধ্যে পোস্ত আর কাজুর বাটাটা অ্যাড করে দিলাম। এটাও আমি কন্টিনিউয়াস নাড়তে থাকবো, কেননা কাজু যেহেতু দেওয়া আছে তো কড়ার তলাটা ধরে যেতে পারে। যাতে ধরে না যায় এর জন্য আমি অল্প পরিমাণ একটু জল অ্যাড করলাম মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে। এবার খুব ভালোভাবে জল গ্রেভি ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, আর একবার যদি এইভাবে রান্নাটা করেন কেউ বলতেই পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন। সবাই ভাববে আপনি রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন। বাড়ির লোকেদের নিত্য নতুন রান্না করে খাওয়াতে কার না ভালো লাগে বলুন, তাই না? আরও কিছুটা পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম। দেখে মনে হচ্ছিল গ্রেভিটা একটু ঘন হয়ে আছে। গ্রেভিটা যখন একটু ফুটতে থাকবে ওর মধ্যে আমি আরও কিছু পরিমাণ জল নয়, এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করলাম। আগেই বলেছি এই রান্নাটা কিন্তু খুব স্পাইসি বা মশলাদার হয় না।
দুধ দিলে অনেক সময় ঝাল হলে তরকারি তার ঝালটা অনেকটা কেটে যায়। দিলাম 1 টিস্পুন মতো নুন। নুন দিয়ে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে দিচ্ছি। মিনিট দেড়েক ফোটার পর আমি ওর মধ্যে 250 গ্রাম পনির দিচ্ছি। এটা মালাই পনির, তাই আমি ফ্রাই করে নিই। আপনারা যদি নর্মাল পনির নেন সে পনিরটা আপনি ভেজেও দিতে পারেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব, যদি আপনারা মালাই পনির এইভাবে রান্না করেন তার স্বাদটা বেটার হবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো রেড চিলি পাউডার। এতে দিলে কিন্তু খুব একটা ঝাল হবে না। এইভাবে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। রেড চিলি দিলে কিন্তু রঙটা খুব লাল হবে না, একটু সাদা ভাব থাকবে। তবে হলুদ দিলে কিন্তু এর রঙটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আমি একটু সাদা করার চেষ্টা করেছি, তাই হলুদটা দিইনি। অন্যদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 কিউব মতো বাটার নিয়েছি, সেটা মেল্ট যতক্ষণ হচ্ছে ততক্ষণ এরমভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এই সবজিটা আরেকটা কিছু পরিমাণ সবজি যাবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে তার পেঁয়াজের পরতগুলো আমি স্কোয়ার হিসেবে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকামকেও চৌকো শেপে কেটে নিয়েছি। এবার এটা একটু হালকাভাবে সটে বা স্টার ফ্রাই করে নিচ্ছি। মিনিট দুয়েক মতো করেছি লো ফ্লেমে, কারণ বেশি ভাজলে কি হবে, সবজির রঙটাও যেমন একটু ফিকে হয়ে যায় আর ক্রাঞ্চি ভাবটা থাকে না, খুব নরম হয়ে যায়। আমার কাছে রেড বেল পেপার ছিল না, তাই একটা টমেটোকে আমি এইভাবে বীজ ছাড়িয়ে এইভাবে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। 1.5 মিনিট মতো এরমভাবে হালকাভাবে ভেজে নিলে কিন্তু রেডি হয়ে যাবে সবজি। অন্যদিকে কড়াতে কিন্তু আমি এটা ফুটতে দিয়েছি, যাতে পনিরের মধ্যে যা যা মশলা এখন পর্যন্ত আমি অ্যাড করেছি তার স্বাদটা এসে যায়, কেননা পনিরে তো কোনো স্বাদ নেই। এবার আমি দিলাম 1 টিস্পুন মতো কাসুরি মেথি, যেটা একটু ড্রাই রোস্ট করে নিয়ে হাতের মধ্যে গুঁড়িয়ে দিয়েছি। গুঁড়িয়ে দিলেই আমার মনে হয় তার স্বাদ আর সুগন্ধটা ভালো আসে। এতে আর বেশি কিছু আর কোনো মশলাই আমি এতে অ্যাড করব না। আপনারা চাইলে এর মধ্যে একটু মিষ্টি দিতে পারেন। আমরা বাঙালিরা রাত্রে ডিনারের সমস্ত সবজির মধ্যেই একটু মিষ্টি দিয়ে থাকি, তাই না? এবার স্টার ফ্রাই সবজিটা দিয়ে দিলাম। এই সবজিগুলো যদি একটু ক্রাঞ্চি থাকে না, খেতে খুবই ভালো লাগে। একদম নরম হয়ে গেলে আমার তো ভালো লাগে না, আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। এভাবে সবজিগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ সময় লাগবে না আমাদের এই রেসিপিটা রেডি হতে। সবজি মেশানোর পর ওর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো বাটার।
এটা অপশনাল, না চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। এর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি এটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আমাদের কিন্তু পনির হান্ডি রেডি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।